ভাই, কয়েকদিন যাবত আমার মাথায় একটা প্রশ্ন ঘুরে ঘুরে করছে, যদি প্রশ্নের উত্তরটা দিতেন।
কি প্রশ্ন?
ভাই, আমাদের যে সুশীল সমাজ আছে এরা কি সত্যের পক্ষে নাকি শুধু ক্ষমতাবানদের দিকে?
আচ্ছা, এই প্রশ্ন শুন। আমাদের দেশে যে সুশীল সমাজ রয়েছে, অনেক সময় আমরা এদেরকে সত্য এবং ন্যায়ের কণ্ঠস্বর ভাবি। আমরা ভাবি যে এরা নিরপেক্ষ, কিন্তু আসলে কিন্তু এরা নিরপেক্ষ না, বরং এরা সত্যের মুখোশ পরে থাকা একটা মালউন। আমার চোখে সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো এরা। যখন সত্য বলার সময় আসে তখন তারা বিভিন্ন বাহানা দেখিয়ে চুপ থাকে, বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে। কিন্তু যখন ক্ষমতাবানদের খুশি করার সুযোগ আসে তখন তারা তাদের আসল রূপ দেখিয়ে দেয়। তারা নিরপেক্ষ হওয়ার নামে সুবিধাবাদী হয়ে ওঠে।
ভাই, নিরপেক্ষ থাকা মানে কি? এটা তো বুঝলাম না।
নিরপেক্ষতার মানে হচ্ছে সত্যের পক্ষে দাঁড়ানো, ভয় না করে, নিজের স্বার্থ না দেখে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এরা কেবল বক্তৃতা এবং আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকে। বাস্তবে এরা নিরপেক্ষ না, বরং ক্ষমতাবানদের ছায়াতলে এরা নিরাপদ থাকতে চায়। ক্ষমতাবানদের আড়ালে এরা খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। আমাদের সমাজে তুই এমন অনেক মানুষ দেখতে পাবি যারা সুশীলের নাম দিয়ে আসলেই মিথ্যাকে উপরে তুলে ধরে, সত্যকে ধামাচাপা দিয়ে দেয়, সত্যকে আড়াল করে মানুষকে বিভ্রান্ত করে। এজন্য সবসময় চেষ্টা করবি সত্যের পক্ষে থাকার জন্য। সুশীল সমাজের নাম বিক্রি করে মানুষকে বিভ্রান্ত না করে নিজের যে সত্যের পথ ওটা ধরে রাখিস। তুই ভালো করে খেয়াল করে দেখবি যে আমাদের দেশে এমন কিছু মানুষ আছে যারা ক্ষমতাবানদেরকে চাটতে খুব বেশি পছন্দ করে। আসলে এরা হচ্ছে ক্ষমতাশীলদের আধুনিক দাস এবং নিরপেক্ষতার নামে সবসময় ভণ্ডামি করে বেড়ায়। আমি আরো সহজে বলি, তাহলে হয়তো বা চিনতে আরো বেশি সহজ হবে। এরা সবসময় কপালে টিপ, কানে দুল, নাকে রিং এবং গায়ে বিশ্রী রকমের গন্ধ থাকে। তিরস্কার করে আমরা প্রায় টাইমে এদেরকে ডাকি বামপন্থী শাহবাগ। তুই দেখবি এরা যখনই সুযোগ পায় তখনই ইসলামকে এবং ইসলামপন্থীদেরকে কোণঠাসা করতে পিছুপা হয় না। কিন্তু এরা জানে না যে তাদের দুর্গন্ধ ভরা মুখ থেকে বেরিয়ে আসা কোনো ফুই ইসলামের আলোকে কখনোই নিভাতে পারবে না। তারা সুশীলের নামে মোব সৃষ্টি করে, মানুষকে বিভ্রান্ত করে শুধুমাত্র ক্ষমতাশীলদেরকে খুশি করার জন্য। তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, দেখবি দিন শেষে সেটাই হবে যে ফয়সালা আরশ থেকে আসে।